আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি এশিয়া অ্যাডভেঞ্চার প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে। আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটি হচ্ছে তিন দেশের বিষয় নিয়ে আমরা কথা বলবো, সেটি হচ্ছে থাইল্যান্ড, মালয়েশিয়া, সিঙ্গাপুর। এই তিন দেশের ট্যুরিস্ট বিষয় নিয়ে প্রসেস করতে কত টাকার প্রয়োজন হবে এবং এই তিন দেশের ভিসা করে আপনি কি আমাদের কাছ থেকে প্যাকেজ পাবেন কিনা বা প্যাকেজ আমরা কি কি সুবিধা দিতে পারবো। অনেকে আমাদের কাছে জানতে চাচ্ছেন যে আমাদের এই মুহূর্তে কোনো প্যাকেজ আছে কিনা, যেহেতু আমরা পূর্বে প্যাকেজ নিয়ে কাজ করেছি, আগামী দিনেও করব। যারা তিন দেশে আপনি প্যাকেজ নিতে চান, কাস্টমাইজ প্যাকেজ, সেটি নিয়ে আমরা কথা বলতে চাই। প্রথমত বলে নিচ্ছি, যারা থাইল্যান্ড, মালয়েশিয়া, সিঙ্গাপুরের ভিসা করবেন কি কি ডকুমেন্টস লাগবে, এই রিলেটেড প্রত্যেকটা আলাদা আলাদা করে আমাদের ভিডিও দেওয়া আছে। তারপর আমরা বলে নিচ্ছি, সেটা হচ্ছে প্রথমে আপনার লাগবে পাসপোর্ট, ছবি, ব্যাংক স্টেটমেন্ট, ব্যাংক সলভেন্সি এবং আপনি কি করেন সেই ডকুমেন্টটি লাগবে। অর্থাৎ আপনি যদি ব্যবসা করে থাকেন তাহলে trade licence, F A T, visiting card লাগবে। আপনি যদি জব করেন তাহলে আপনার জব এনওসি, স্যালারি সার্টিফিকেট এবং আপনার যদি ভিজিটিং কার্ড থেকে থাকে এবং অফিসিয়াল আইডি কার্ড থাকে, এই ডকুমেন্টসগুলো আপনি প্রোভাইড করবেন। যদি আপনি স্টুডেন্ট হয়ে থাকেন শুধু স্টুডেন্ট আইডি কার্ডটি দিবেন। বন্ধুরা, এখানে তিন দেশের যে বিষয়টি সেটা হচ্ছে থাইল্যান্ড, মালয়েশিয়া, সিঙ্গাপুর, তিনও দেশের ভিসাই কিন্তু আপনার ই ভিসা এই মুহূর্তে প্রোভাইড করছেন। তার মধ্যে আপনাকে দুইটা দেশের পাসপোর্ট ছাড়াই কিন্তু আপনি চাইলে ডকুমেন্টস স্ক্যান কপি দিয়ে আপনি ফাইল প্রসেস করতে পারবেন। একটা হচ্ছে থাইল্যান্ড এবং মালয়েশিয়া। এর বাইরে যদি আপনি সিঙ্গাপুর প্রসেস করতে চান তাহলে আপনাকে সরাসরি পাসপোর্ট হার্ড কপি আমাদের মাধ্যমে জমা দিতে হবে। সরাসরি এম্বাসিতে জমা থাকবে সাত কর্মদিবস। থাইল্যান্ড, মালয়েশিয়া, সিঙ্গাপুর এই তিন দেশের ফাইল যখন একসাথে প্রসেস করবেন আমাদের কাছ থেকে, তখন আপনি আঠারো হাজার পাঁচশো টাকা আমাদের কাছ থেকে এই সার্ভিসটুকু পাবেন। এর বাইরে ভিসা পাওয়ার পর কাস্টমাইজ করে এই মুহূর্তে আমাদের কাছ থেকে প্যাকেজ নিতে পারবেন। আপনার বাজেটের ভিতরে রেখে আমরা আপনার প্যাকেজটি করে দিতে পারবো তিন দেশের। আপনি চাইলে যে কোনো হোয়াটসঅ্যাপে আপনি ডকুমেন্টস প্রেরণ করে আপনি ফাইল প্রসেস করতে পারেন ভিসার ক্ষেত্রে। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন। আমাদের কাছে থাইল্যান্ড এবং মালয়েশিয়ার দুই দেশেরই কিন্তু ভিসার পাশাপাশি আপনি সিম কার্ড পেয়ে যাবেন। পূর্বে থেকে আপনি সিম কার্ড সংগ্রহ করে নিতে পারবেন ভিসার পাশাপাশি। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিতে ভুলবেন না। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।